হ্যাঁ, এটা 2 ফিট নিলাম।
ওটা হ্যাঁ, ওটা 2 ফিট 6 না, 6 ওটা 3, ওটি 4 7।
2 ফিট,
আমাদের কাছে এটি ক্লিয়ার থেকে 4 2 4, ঠিক আছে, ওকে।
হ্যাঁ 2 ফিট, 2 ফিট থেকে
2 ফিট থেকে আমাদের দরজা আছে 4 ফিট,
4 ফিট।
4 ফিট, 4 ফিট, আর এদিক 4 ফিট 8 ইঞ্চি নাও। বন্ধ করো, বন্ধ করো। হ্যাঁ, 2 ফিট দিলে 4, 4 4, 2 ফিটের মধ্যে 8 ফিট 8 ইঞ্চি বাদ দিলে কত থাকে?
2 ফিটের মধ্যে 8 ইঞ্চি বাদ, 24-এর মধ্যে 8 ইঞ্চি বাদ, তাহলে হবে হচ্ছে তোমার 16।
4 4 8, 16, 16 ইঞ্চি পর একটা দাও, 16। এই সেন্টার একটা, এই সেন্টার একটা দাও। যেটা আমি দিচ্ছি এটা মাস্ট বি দিতেই হবে, এটা না দিলে কিন্তু বনবে না। কি রড কাটতে হবে আদার্স, এটা দিতে হবে। এটা এখানে আসো, তাহলে এদিকে আসি মা, আমরা দরজা থেকে যাই,
এই সেন্টার থেকে এই একটাই হবে না আর একটা দেবো?
ওটা দেখাই দেবো।
8 ইঞ্চি পরে
ওটা আমাদের মূল ফাংশনগুলো বসাই দিচ্ছি। আমরা এই রুমে যাচ্ছি, সেন্টারে নাও। ওই সেন্টার থেকে আমরা 3 ফিট 4, এই 3 4, ওই সেন্টার ফিট 4 ফিট পরে দিলে হবে।
কোন সেন্টার?
47 ইঞ্চি পরে একটা রড দাও।
এই সেন্টার থেকে
ওই সেন্টার তো 47, এখান থেকে 47। কোথায় আমাদের ডোরগুলো কিন্তু 42 ইঞ্চি ফাঁকা রাখতে হবে। হুম হুম করোটা ওটা দাগ দাও, ওটা
47।
ওখান থেকে 47 48, হ্যাঁ 47 দাগ দাও। ওকে, তাহলে আর ওটা আমরা ফাঁক করে দেবো, ওটা নিয়ে সমস্যা না। হ্যাঁ, ওটা ইম্পর্টেন্ট না, ওটা পরে। এটা এটা ইম্পর্টেন্ট না। এটা তো ওটা ইম্পর্টেন্ট। এখানে এখানে একটু হিসাব আছে। সেন্টারে দাও, সেন্টারে না, সেন্টার থাকি আমরা যেহেতু সেন্টার হিসাব করতেছি, হ্যাঁ
সেন্টার নিচে। হ্যাঁ হ্যাঁ
2 ফিট 10 ইন্টু 2 ফিট 6, তাহলে কত হয়?
2 ফিট 10,
2 ফিট 10 ইন্টু 6, 2 ফিট 8 ইঞ্চি,
তাহলে 2 ফিট বা 24,
2 ফিট 8 ইঞ্চি, 2 8 ইঞ্চির মধ্যে আমরা 4 ইঞ্চি বাদ দাও,
2 ফিট 8 ইঞ্চি, 4
2 না 2 ফিট 10 ইন্টু 3 কত?
2 ফিট হুম
3 ইঞ্চি, 3 ফিট, 3 ফিট 1 ইঞ্চি।
হুম হুম
3 ফিট 1 ইঞ্চির মধ্যে 4 ইঞ্চি বাদ দাও।
3 ফিট 1 ইঞ্চির মধ্যে 4 ইঞ্চি বাদ, তাহলে আমার হচ্ছে 2 ফিট 11 ইঞ্চি।
2 ফিট 11 ইঞ্চি, 2 ফিট 11 ইঞ্চি পরে ওখানে একটা রড দাও।
এখান থেকে এসে
এটা কিন্তু দিতেই হবে, এখানে অনেক কিছু।
2 ফিট 11 ইঞ্চি না,
হ্যাঁ, 2 ফিট 11 ইঞ্চি, 3 ফিট পরে দিলে 3 ফিটে দাও, তাও হবে।
3 ফিটে দিলেন।
3 ফিটে দাও তাহলে 3 ফিট। এখন ওইখান থেকে তোমরা 5 ফিট 8 ইঞ্চি পরে একটা দাও।
এখান থেকে
হুম হুম
5 ফিট,
5 ফিট, 5 ফিট 8 ইঞ্চি। এই রুমে তো করতেছি না,
হ্যাঁ ওইরকমই।
এখানে আবার দিক হিসেবে আছে, এখানে বাড়ির আবার দিক বিষয় আছে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ দিক হিসেবে এটা সরাসরি হলো। ওখানে। হ্যাঁ, তাহলে মানে সামনে যাও, ওখানে এটা মাপো।
তাহলে এটা শেষ।
হ্যাঁ, ওটা আমরা দিয়ে দেবো, ওটা প্রয়োজন নেই, ওটা স্পেস ঠিক আছে।
তো আমরা ওই পাশটা, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওটা পরে দিই, ওটা পরে যাই, ওটা সেম জিনিস। হ্যাঁ, তবে এইটা শেষ করে দিই, এটা শেষ করে দিকে যাই। সেন্টার আছে তোমার 3 3 3 3 ফিট 9 ইঞ্চি আছে। 3 ফিট 9 হলে 8 ইঞ্চি বাদ দাও, তুমি 3 ফিট, 3 ফিট 1 ইঞ্চিতে দাও, একটা রড পাশে দাও।
3 ফিট 1 ইঞ্চি, 3 ফিট 1 ইঞ্চি, হ্যাঁ
3 ফিট 1 ইঞ্চি। হ্যাঁ, তাহলে দেখি 3 ফিট 1, 3 3 6 3 9। 9-এর মধ্যে এটি গেল 9, 3 ফিট 9 4, ঠিক আছে। আর ওখান থেকে যাও যে সেন্টার থেকে 5 ফিট 8 ইঞ্চিতে যাও একটা, 8 ইঞ্চি।
5 ফিট 8 ইঞ্চি।
হ্যাঁ,
উইন্ডো আছে।
হুম হুম এগুলো আবার প্ল্যানে দেখতে হবে আসলে ঠিক আছে কিনা।
5 ফিট
5 ফিট 8, তাহলে ওটা ওভাবে ঠিক আছে। হ্যাঁ, এখন ওই সামনেরটা শেষ করে আসি নাকি মোটামুটি।
8 8 3 8 9 10 11, 1 ফিট কম 3, 1 ইঞ্চি কম 3 ফিট।
হুম হুম 3 ফিট, 3 ফিটের মধ্যে তুমি 4 ইঞ্চি বাদ দাও।
3 ফিটের মধ্যে 4 ইঞ্চি বাদ দিলে তাহলে মানে হচ্ছে 2 ফিট 8 ইঞ্চি।
হুম হুম
হ্যাঁ 2 ফিট 8 ইঞ্চি,
2 ফিট
8,
8, 2 ফিট 7 ইঞ্চি হয়, 2 ফিট 8 দাও।
হ্যাঁ 2 ফিট 7 8।
হুম 2 ফিট এত কেন? 2 ফিট ছোট হবে, এখানে সেন্টার থেকে নাও।
2 ফিট 7 ইঞ্চি, 6-7 নিলে হবে, 2 7 নাও।
সাথে নিলে
ওকে, ওই এখান থেকে ওই যাও 6 ফিট 8 ইঞ্চিতে যা একটা রড বসাই দাও, 6 ফিট 8 ইঞ্চি করে।
6 ফিট।
তাহলে ওকে, এটা আমাদের হবে দুইটা ওই সেন্টারে। আর এটা কোনো ইম্পর্টেন্ট না। হ্যাঁ, এটা কি আমাদের, এটা না বাই করলাম, বাই করেছি এই সেন্টার মিটার না, ওই মিটার বাই করছে না, এটা তো কাম এখন হয় নাই নাকি?
ওটা বাইর করা না, যাই হোক একে ডাক দিন যায়।
কোনটা? ওটা ওখান থেকে এটা নিয়ে এসো, ওই রুমটা বাইর করো নাই, ওই যে ওইটা বাইর করা হয়নি, ওই সেন্টার থেকে নাও।
এই যে সেন্টার,
সেন্টার থেকে ওটা সেন্টার থেকে কোথায় পড়বে দেখো।
এই সেন্টার আর এই সেন্টার,
আরে না না, এটা না, ওইখানে মেলা এই সেন্টারে বসে দিয়ে যাবেন, এখানে কিছু কাজ আছে, ওই সেন্টার থেকে এখানে নাও।
দরজা কত নেবে?
3 40 আর 3 কত?
43।
43। 43 মিনিট 4 বার দাও।
43-এর মধ্যে 4 বার দিলে 39। 39।
3 বার 39 হবে কেন? 40 ইঞ্চি দরজা 39-এ। 3 ফিট 40 আর 3 কত?
40 আর 3 43।
43।
হ্যাঁ,
43 আর 4 কত?
43 আর 4 হবা নাচছে 48।
ওখান থেকে 47-এ দাও একটা রড,
47।
ওখান থেকে 47-এ দাও।
47।
ওকে, অফ করো।
47।